অমর সঙ্গীর নস্টালজিয়া ফিরে এলো আবারও বাংলা cinema য়। দিব্য চট্টোপাধ্যায়ের ছবি অমর সঙ্গী মুক্তি পেল সম্প্রতি। এই ছবিতে অভিনয় করেছেন Bikram Chatterjee, Sohini Sarkar সহ আরও অনেকে। হয়ে গেল প্রিমিয়ার।
অমর সঙ্গীর মধ্যে যে বাঙালিয়ানা আছে, যে নস্টালজিয়া আছে, আমার মনে হয় সেইটা আমার মধ্যেও কোথাও একটা এই মুহূর্তে কাজ করছে বলেই আজকে ধুতি পাঞ্জাবি পরে সুন্দর সেজে গুজে প্রিমিয়ারে আসা, নাহলে অন্য প্রিমিয়ারে অন্যভাবে আসি আমরা। আর একদম সরস্বতী পুজোর সময়, মানে বাঙালি ভ্যালেন্টাইন্স ডে, সেই সময় একটা প্রেমের cinema, খুব মজার cinema. আমরা অনেকটা ভালোবেসে বানিয়েছি cinema টাকে। অ্যান্ড ফিঙ্গার্স ক্রসড, 3টে শো হাউসফুল যাচ্ছে দেখলাম, সেটা আমার কাছে খুবই মোটিভেটিং। এবং আমি আশা রাখছি যে কাল পরশু তরশু, মানে রোববার এবং সোমবার সরস্বতী পুজো, তাই তো? তো সেই রোববার সোমবার মিলিয়ে মিশিয়ে অনেক মানুষ অমর সঙ্গী গিয়ে দেখবেন, তাদের ভালোবাসার মানুষদের সঙ্গে গিয়ে দেখবেন এবং আমাদেরকে ভালোবাসায় ভরিয়ে দেবেন। সরস্বতী পুজো, cinema র নাম অমর সঙ্গী, হ্যাঁ একটা প্রচণ্ড নস্টালজিয়া কাজ করছে আমাদের মধ্যে। আমার হিরোইন বললো শাড়ি পরে আসবে, তাই আমারও মনে হলো যে আমার একটু ধুতি পাঞ্জাবি পরে আসা উচিত, সব মিলিয়ে।
যুদ্ধের থেকে তো শান্তি প্রেম অনেক ভালো আর কি। আর আমাদের এখন এটা খুব দরকার জীবনে, শান্তি, ভালোবাসা, প্রেম, সবার সাথে সবার একটা শ্রদ্ধার সম্পর্ক থাকুক, খুব দরকার। তো তার মধ্যে আর কি একটু অমর সঙ্গীও দেখুক, এরকম একটা সময়, সরস্বতী পুজো, আর বারবার করে এটা সব প্রমোশনে আমরা গিয়ে বলছি আর কি, সরস্বতী পুজো একটা ছুটির সময়, আর খুব সুন্দর এই সময় ওয়েদারটাও ভালো, এখনো খুব গরমটা পড়ে যায়নি। নিজের বন্ধুর সাথে সঙ্গীর সাথে গিয়ে চট করে ছবিটা দেখে ফেলো। ওর প্রিমিয়ারে আসতে একটু লজ্জা হয়, আর আমিও ঠিক একটা খুব একটা মানে কি বলবো, ঠিক আছে, না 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 আমি চাইও না, মানে আমারই অস্বস্তি হবে আর কি। মানে ও আর আমার মা দুজনে মিলে গেছে সাউথ সিটিতে 7:20 না কটার একটা শো আছে, তো সেটা ওরা দেখবে। আর আমার শ্বশুর শাশুড়ি, আমার শাশুড়ির কিছু বন্ধু বান্ধব, ওরা মিলে আজকে গেছিলো বেলুড়ে রঙ্গোলিতে দেখতে, তো ওরাই আমাকে বললো যে ভালো লেগেছে। এবার আমি জানি না যে বায়াসড হয়ে বলছে কিনা, ওই বললাম না একটু নিউট্রাল লোকের থেকে শুনলে।
টেনশনই ছিল যেহেতু শাশুড়ি মা বর সবাই মিলে একটা রিভিউ দেবে।
না না আমারও তো টেনশন হয় না, আমার টেনশনটা না মানে দূর করেই, মানে একটু জোর করেই দূরে সরিয়ে রাখি আর কি। টেনশন পেলেই হলেই টেনশন আরও, আর আমি একটু প্যানিক কুমারী আছি আর কি, কথায় কথায় একটু প্যানিক হয়। তো ঠিক আছে, একটুখানি আজ সেজে গুজে এসেছি, একটু এনজয় করি, একটু হয়ে গেছে তো আমার। দেখো রেজাল্ট, পরীক্ষা দেওয়া হয়ে গেছে, এবার রেজাল্ট কি হবে না হবে আমি ভেবে তো কি করবো।
অমর সঙ্গী আমার ট্রেলারটা হেভি লেগেছিলো। ইনফ্যাক্ট ওকে জানিয়েওছিলাম আমার খুব ভালো লেগেছে ট্রেলারটা। ইনফ্যাক্ট আমি ওকে বলেছিলাম যেদিন প্রিমিয়ার হবে প্লিজ ইনভাইট মি। আজকে আমার একটা ইভেন্ট ছিল, তার জন্য দেরি হয়ে গেল, but I wish him all the luck. And ও খুব ভালো কাজ করছে, চুজি কাজ করছে, নিজের দমে কাজ করছে, which is the very important part. মানে আজকে মানে ডিস্ট্রিবিউশন থেকে নিজে হ্যান্ডেল করে, প্রমোশন থেকে নিজে হ্যান্ডেল করে, স্ক্রিপ্ট কী হবে, who is working on his body, পারিয়াতে নিজে সিক্স প্যাক বানিয়ে এসছিল, মানে বিং অ্যান অ্যাক্টর আমারও সেই খিদেটা আছে, তো I can understand the kind of hard work he puts into every film and the kind of hard work he brings on table. তো আমার মনে হয় কি, I think এরকম ধরনের পরিশ্রমী ট্যালেন্টকে সাপোর্ট করা উচিত এবং যারা যারা আমাকে দেখছেন এই সোশ্যাল মিডিয়াতে তোমাদের চ্যানেলের মাধ্যমে, please give him a try. আমার মনে হয় কি একটা ছেলে যে প্রত্যেকটা ছবিতে দিনরাত এক করে খাটছে যাতে মানুষকে যেন ও মাতিয়ে রাখতে পারে তার কাজের মাধ্যমে, এর মানুষকে এগিয়ে আসতে হবে এরকম ধরনের ছবিতে দেখার জন্য। তো I wish all everyone, please do give him a chance. দুজন দুর্দান্ত অভিনেতা অভিনেত্রীরা আছে, ওইদিকে সোহিনী এদিকে বিক্রম, দুজনেই আমার খুব কাছের এবং দুজনেই দুর্দান্ত অভিনেতা অভিনেত্রী। তো সবাইকে বলবো কি প্লিজ আসুন, অমর সঙ্গী টিকিট বুক করুন, বিনোদিনও টিকিট বুক করুন, যদি খাদান দেখে নিয়েছেন সবাই, কোনো ব্যাপার না, খাদানের টিকিট বুক করুন, কিন্তু বুক করুন।
খাদানেরও টিকিট বুক করুন, ডেফিনেট।
বাংলা ছবির দেবদা তোমার ডাকাত দলের সদস্য সোহিনীদি রঘু
সব প্রতিটা।
আজকে কিন্তু শুধু অমর সঙ্গী, কোনো রঘু ডাকাত নিয়ে কথা হবে না।
ডাকাতেরও না, একটু বলো, তাকেও কি কনগ্রাচুলেট করতে এসছো? ডাকাত দলের
ও তো আমাকে ডাকেইনি, অ্যাকচুয়ালি ডেকেছে তো
হ্যাঁ,
সোহিনীদি তুমি ডাকোনি?
ওর জন্যেই আমি
এ
ডাকাত দলের
আসতাম না,
বাবা এ বাবা,
সর্দারকে তুমি ডাকোনি?
আমি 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 গেছিলাম মিটিং করতে, কিন্তু আমি ইনফ্যাক্ট আমি rukmini আছে, আমি এটা বলে দিই, আমি প্রথম ট্রেলার আমার যখন টিজার বেরিয়েছে তখন ফার্স্ট পার্সন যে আমাকে মেসেজ করে রিয়াকশন জানিয়েছে যে এই ছবিটা খুব ভালো হবে, আমার খুব ভালো লেগেছে।
ও ধ্রুবদাকে দেখে সব ভুলে গেছে।
তো সেই জন্য কিন্তু তাকে আমি এতটাই আমার মানে আর কি ভুলো মন, আজকে আমি আজকে
যদি বাকি আর কাউকে ডাকিস না গো। Thank you so much, তুমি এসছো।
না, কিন্তু আমি rukmini কে ডেকেছি, rukmini কে ইনভাইট করেছি।
হ্যাঁ,
আমাকে ডেকেছে, আমাকে ইনভাইট করেছে, আমাকে ইনভাইট করেছে সোহিনী।
হ্যাঁ হ্যাঁ,
but thank you so much দুজনকে, মানে
চলো guys, thank না।
thank you, thank you.
Just.
Because এই জনরাটা আমার খুব মজার লেগেছিল। যেদিনকে প্রথম ট্রেলার বেরোয় তখন আমি ইমিডিয়েটলি সোহিনীকে, মানে যাকে আমি ওজি সত্যবতী বলি, তো আমি সোহিনীকে ইমিডিয়েটলি আমি ওকে মেসেজ পাঠাই যে আমার এটা দেখতে আমি খুব ইচ্ছুক, আমি খুব আগ্রহী এটা দেখার জন্য, because আমার দারুণ মজার লেগেছিলো সাবজেক্টটা। সো সেই জন্য আমার আশা আরও বেশি। So all the best to team Amar Sangi. খুবই ভালো রেসপন্স পাচ্ছি, যে পরিমাণে রিভিউজ পাচ্ছি, যে পরিমাণে সবাই ভালোবাসছে। বম্বেতে আমাদের একটা খুব সাকসেসফুল প্রিমিয়ার হলো, সবাই ছিলেন, মহেশ ভাট স্যার থেকে মধুর ভান্ডারকর স্যার, সুজিত দা ছিলেন। সো সকলে খুব পছন্দ করেছেন ছবিটাকে এবং আমরা চেষ্টা করছি যে আমরা এইভাবে বাংলার থ্রু দিয়ে নানান কন্টেন্ট নিয়ে এরকম নিয়ে সারা দেশে যাতে সাড়া ফেলতে পারি। সো সেই দিক থেকে আমার মনে হয় যে বিনোদিনী সে কাজটা করছে এবং সবাই আশীর্বাদ করবেন যাতে ছবিটা আরও ভালোভাবে রমরম করে চলে। কিন্তু এই মুহূর্তটা আমার মনে হয় বিনোদিনীর না, এই মুহূর্তটা অমর সঙ্গীর, তো তার সঙ্গ দিয়ে আমাদের পথ চলাটা শুরু। All the very best to the team. আমার মনে হয় ওটা একটা long awaited project and I hope যে সেটা খুব ভালোভাবে হয়। And I am very excited যে ফাইনালি হোক এবার ছবিটা, ফাইনালি হোক, আমরা দেখতে চাই এবার। অনেক দিন হয়ে গেল।
একদমই একদম।
আমার মনে হয় আমি এখন এই মুহূর্তে as a fan I am talking যে প্লিজ এবার হোক।
সকলের জীবনের প্রথম অমর সঙ্গী যাকে আমরা সবসময় চাই সেটা হলো বাবা মা, আর আরেকজন হলো ঈশ্বর। আমার মনে হয় বাকি সবাই আসে আর যায়, কিন্তু আরেক দুটো মানুষ মানে বাবা মাকে আমরা সবসময় চাইছি যে তারা সত্যি অমর থাকুক এবং জীবনে আমাদের সব থেকে বড় সঙ্গী হয়ে যাক। তো সেটাই মনে হয় আমারও তাই, রুক্মিণীরও তাই। প্রথম প্রপোজাল পাওয়াটা না, প্রথম প্রপোজাল পাওয়াটা সত্যি আমার মনে নেই, কারণ আমার সবসময় মনে আছে যখনই কোনো ছেলে আসতো আমার দাদা সামনে দাঁড়িয়ে পড়তো, সো আমাকে প্রপোজ করার আগে সে মারটা খেয়ে যেত।
একদমই নতুন মোড়কে এবং যেহেতু এটার একটা অলরেডি বাঙালির মনে একটা আলাদা জায়গা আছে, because অমর সঙ্গী আমরা দেখে বড় হয়েছি, it feels surreal. আর আজকে তো তোমাদের বলার দিন, তোমরা দেখে আমাদেরকে জানাবে কেমন লাগলো তোমার।
আশা করছি দর্শকদের আমাদের এই নতুন ধরনের কাজ যেটা আমরা ভালোবেসে বানিয়েছি খুব ভালো লাগবে। আজকে আমি আমার সবচেয়ে বড় ক্রিটিক আমার মাকে নিয়ে এসেছি, আশা করছি মায়ের ভালো লাগবে। যদি মায়ের ভালো লাগা পেয়ে যাই তার মানে আমার বিশ্বাস হচ্ছে আমার দর্শকদের ভালোবাসাও আমরা পেয়ে যাবো। Thank you so much, please দেখবেন অমর সঙ্গী।
ভীষণ এক্সাইটেড। ছবিটার ট্রেলারটা দেখার পর আমি ডিরেক্টরকে বলেছিলাম যে এত সুন্দর একটা ফ্রেশ একটা কনসেপ্ট অনেকদিন পরে দেখতে পেয়েছি, আর এই যে একটা কনসেপ্ট যে ভুতুড়ে একজন প্রেমিক, সেই কনসেপ্টটাই দারুণ। সো ভীষণ এক্সাইটেড দেখার জন্য।
মনে হয় অমর সঙ্গী নেম we have মানে grown up with that, and সেটার সাথে সাথে নামটা এমন আর গল্পটাতে there are two very beautiful people who are working, who are very close to me. I work with someone and some people I know personally, so and the producers, everybody, like they're like a family to me, and I'm really happy that এইটা ওরা করছে। And I have seen the trailer, I find it extremely sweet and I'm looking forward. Horror এমনি পছন্দ, তার সাথে যখন একটু কমেডি মিক্স থাকে আরও ভালো লাগে।
অমর সঙ্গীর প্রিমিয়ারে ছিল চাঁদের হাট। উপস্থিত হয়েছিলেন dev, rukmini মৈত্র, Bikram Chatterjee, Sohini Sarkar সহ আরও অনেকে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV HD-র পর্দায়।